আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher আপনাদেরকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি। সেটা হলো পুরুষের যে টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যদি কোনো কারণে কমে যায়, তো এর দ্বারা পুরুষের জীবনী শক্তি কমে যায়, তার যেই কর্মক্ষমতা কমে যায় এবং তার পুরুষের যেই সিমেনের অর্থাৎ তার শুক্রাণুর পরিমাণটা কমে গিয়ে তার সন্তান হওয়ার প্রবণতাটা অনেক কমে যায়। তাছাড়া এই টেস্টোস্টেরন লেভেল কমার কারণে শরীরে বিভিন্ন রকম প্রবলেম দেখা দেয়, বিশেষ করে অস্টিওপোরোসিস দেখা দেয়, অবসাদ দেখা দেয়, এমনকি তাদের আত্মবিশ্বাসের ঘাটতি চলে আসে। এজন্য আমরা যদি টেস্টোস্টেরন লেভেলটাকে বাড়াইতে পারি, আমাদের জীবনী শক্তি অনেকটা বেড়ে যাবে, আত্মবিশ্বাসটা ফিরে আসবে। এজন্য প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে দেখাবো কিভাবে প্রাকৃতিক উপায়ে ঘরে বসে আমরা টেস্টোস্টেরন লেভেলটাকে বৃদ্ধি করতে পারি এবং এটা নিয়ে আমরা তৈরি করতে পারি কীভাবে, রেসিপিটা আমরা দেখাবো আপনাদেরকে। প্রিয় দর্শক, চলুন টেস্টোস্টেরন বুস্টার যে ড্রিঙ্ক আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। সেটা হলো আমাদের দেশি মুরগির দুটা কুসুম নিয়েছি, এখানে প্রচুর পরিমাণ আনস্যাচুরেটেড ফ্যাট থাকে, ভিটামিন এ, ডি, ই, কে থাকে। এটা আমাদের স্পার্মের শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয়ত আমরা খেজুর নিব, দুটো বিচি ছেড়ে ফেলে দিয়ে আমরা খেজুরের ব্যবহার করব। খেজুর প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে এবং এর মধ্যে যে ভিটামিনগুলো আছে যেটা স্পার্মের মোটিলিটি বৃদ্ধিতে সহায়তা করে। তারপর প্রিয় দর্শক, আমরা 4-5টা আখরোট নিব, যে আখরোটে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, এখানে বিভিন্ন রকম জিঙ্ক আছে, মিনারেলস আছে এবং প্রচুর ভিটামিন আছে, যেটা আমাদের স্পার্মের কাউন্ট বৃদ্ধি করে, স্পার্মের শক্তি বৃদ্ধি করে। তারপর আমরা 1 কাপ দুধ নেব, সেই দুধের ভিতরে প্রচুর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আছে, যেটা আমাদের হাড় ক্ষয় রোধ করে। এরপরে আমরা মধু নিব, যে মধু প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং এটা আমাদের শরীরের কোষের সেলকে রিজেনারেট করতে সহায়তা করে। তারপরে এখানে আছে কালো গোলমরিচের গুঁড়ো, যেটা আমাদের খাদ্যকে শোষণে সহায়তা করে, আমাদের ব্লাডের খাদ্যকে নিয়ে যাবে। সর্বশেষ আমরা এখানে দারচিনি গুঁড়ো নিয়েছি, সেই দারচিনিটা হজমের জন্য, পরিপাকের জন্য অত্যন্ত সহায়ক হচ্ছে। সর্বশেষ আমরা এখানে ঘরে বানানো ঘি নিয়েছি। প্রিয় দর্শক, আপনারা যদি চান কোল্ড প্রেস নারিকেল তেল ব্যবহার করতে পারেন, অথবা আপনি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। এটা পুরোপুরি স্যাচুরেটেড ফ্যাট, যেটা গুড কোলেস্টেরল, আমাদের শরীরে যে ব্যাড কোলেস্টেরল LDLকে এটাকে কমাতে সহায়তা করে এবং আমাদের হার্টকে শক্তিশালী করে, আমাদের স্ট্রোকের ঝুঁকিকে কমিয়ে দেয়। প্রিয় দর্শক, চলুন কিভাবে রেসিপিটি তৈরি করা যায়। তো আমরা ইতিমধ্যে যে 1 কাপ দুধ নিয়েছি এখানে এবং যে দুটা ডিমের কুসুম ছিল সেটাকে এখানে ডিমটাকে আমরা ব্লেন্ড করে আমরা ডিমের কুসুমটা এখানে দুধের মধ্যে ছেড়ে দিয়েছি এবং আমাদের খেজুর এবং আখরোটকে পেস্ট করে ইতিমধ্যে আমরা এর মধ্যে মিশ্রিত করেছি। দেখেন প্রিয় দর্শক, অত্যন্ত ঘন একটা বিশিষ্ট হয়ে গেছে। এখন আমরা 1 চামচ পরিমাণ আমরা মধু নিব।
তারপরে আমরা এক চিমটি পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো নিব এবং এক চিমটি পরিমাণ দারচিনি গুঁড়ো নিব এবং সর্বশেষ আমরা আমাদের যে ঘি আছে এক চা চামচ পরিমাণ আমরা ঘি মিশ্রিত করব। তো এই প্রিয় দর্শক, এই আমাদের রেসিপিটা তৈরি হয়ে গেল। এখন দেখেন আপনারা এটা গ্রান, এটা অত্যন্ত সুন্দর গ্রান বের হচ্ছে এখান থেকে। এটা দেখতে অনেক সুন্দর এবং আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি এটা স্বাদটা কীরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, এই রেসিপিটা অত্যন্ত সুস্বাদু। আপনারা যদি চান আপনারা বানিয়ে দেখতে পারেন যে এটা কত সুন্দর, সুস্বাদু এবং কত পুষ্টিগুণ সমৃদ্ধ। এজন্য প্রিয় দর্শক, যারা আপনারা চান, যাদের টেস্টোস্টেরন লেভেলটা কম আছে, যাদের জীবনী শক্তি কম আছে, যাদের চাহিদা কম আছে, যাদের সন্তান উৎপন্ন হওয়ার প্রবণতাটা কমে গেছে, তারা চাইলে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এর দ্বারা আপনাদের অনেক আগ্রহ জাগবে এবং আপনাদের আত্মবিশ্বাস পুনরায় ফিরে আসবে। এজন্য আপনারা চাইলে এই রেসিপিটা অবশ্যই ঘরে বানিয়ে খাবেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে যে ওষুধের গুণাগুণ পরিপূর্ণ পাওয়ার জন্য শর্ত হলো আপনাকে পরিপূর্ণ ঘুমাতে হবে, মানসিক চিন্তা দূর করতে হবে এবং অ্যালকোহল, ধূমপান থেকে বিরত থাকতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই এটা আপনারা শেয়ার দিবেন, কমেন্ট করবেন, যদি কোনো প্রশ্ন থাকে আমরা উত্তর দিব এবং আপনাদের নতুন নতুন তথ্য পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। ধন্যবাদ।